দুয়ারে ভোট, এদিকে দলীয় পতাকা লাগানো নিয়ে বিজেপি তৃণমূলের কোন্দল। অভিযোগ, হাড়োয়ার গাঁড়াগড়ি গ্রামে বিজেপি কর্মী পলাশ মণ্ডল রেখা পাত্রের সমর্থনে ব্যানার ও দলীয় পতাকা লাগিয়েছিল। সেই সমস্ত দলীয় পতাকা ব্যানার খুলে দেয় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। প্রতিবাদ করতে গেলে ভাঙচুর চালানো হয় বিজেপি কর্মীর বাড়িতে।
রাস্তায় তর্ক বিতর্ক হলে ওরা একটা দল এসে ওই রাত্রিরে ঘরে ঢোকে, ঘরে ঢুকে দরজা টরজা সব লাথি মেরে লেতিয়ে ভেঙে দেয়। দিয়ে ওরা খুব ভয়ে সন্ত্রাসে দেখায়। দেখানোর পরে কী হলো, আমরা যখন পুলিশ যখন রাস্তা থেকে ছুটে এখানে আসলো তখন ওরা সব সাইজ চলে গেল।
পুলিশ থাকা সত্ত্বেও আমার বাড়িতে এসে তিনজন এসে হামলা করলো। আমার মেয়ে বলছে কি যে আমার বাবা বাড়িতে নেই, আমার বাবা বাড়িতে নেই, তার সত্ত্বেও দরজায় লাথি মেরে ভেঙে দিয়ে বলছে বিজেপি করা, বিজেপি করা করে দিল্লি গিয়ে কর, বিজেপি গিয়ে করতে গেলে এখন হবে না কো।
আমাদের বিজেপির ফেলা করা ছিঁড়ে দিয়েছে, ওইদিকে পড়ে ঝুট ঝামেলা হচ্ছে, ওরা আমাদেরকে মারধর করেছে। প্লাস এইবার আমরা আছি সব ওই রাস্তার দিকে, মেন রাস্তার দিকে আছি, মেয়েগুলো বাড়িতে আছে, ওরা এসে বাড়ির ঘরের দরজা ফরজা ভেঙে ওদেরকে হুমকি হামকা, পেট্রোল দিয়ে ঘর ধরিয়ে দেবো, এক্ষুনি এখান থেকে বেরো।
যদিও রাজনৈতিক চক্রান্ত বলে দায় এড়িয়েছে শাসক দল, তবে ঘটনার প্রতিবাদে সুর চড়িয়েছে পদ্ম শিবির।
বিজেপি যে মিথ্যা অভিযোগটা করছে এটা সম্পূর্ণ ভিত্তিহীন। সোনাপুকুর শঙ্করপুরের যে আঠারো নম্বর বুথের যে ঝামেলার কথা বলছে এটা সম্পূর্ণ একটা রাজনৈতিক চক্রান্ত। বিজেপি সর্বদা চাইছে বসিরহাটের বিভিন্ন জায়গায় তাদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য নিজেরা নিজেদের পতাকা ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে বিরোধী দলের গায়ে কালিমালিপ্ত করার জন্য চেষ্টা করছে।
পলাশ মণ্ডল বুথ বুথ সভাপতি, ওনার বাড়ির ওয়ালে আমাদের ব্যানারটা থাকে, আমাদের প্রার্থী রেখা পাত্রী, এই রেখা পাত্রীর ব্যানারটা মারা হয়। ওরা ব্যানার মারার থেকে সেখান থেকে সেই অবস্থায় ওরা প্রতিটা মুহূর্তে ব্যানার ছিঁড়ে দেবো হুমকি আসে, পিছন দিয়ে এসে ফোর্স থাকা সত্ত্বেও সেই বাড়িতে হামলা করে। বাচ্চা মেয়ে বৌমা সব শুয়েছিল, তাদের গায়ের ওপর পা দিয়ে বাড়িতে তছনছ করেছে।
দোরগোড়ায় নির্বাচন, কিন্তু হিংসার চিত্রটা পাল্টাচ্ছে না। বিরোধীদের রুখতে অবাধে চলছে সন্ত্রাস। জমি হারানোর ভয়ে কি আগ্রাসী হয়ে উঠছে শাসক দল? পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.